পৃথিবীর অন্যতম সুন্দর দেশ স্কটল্যান্ড। প্রতি বছর ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা এদেশের দর্শনীয় স্থানগুলো দেখতে ভিড় জমান অসংখ্য পর্যটক। তবে শুধু নয়নাভিরাম দৃশ্যের জন্যই নয়, ভিন্ন স্বাদের কেকের জন্য বিখ্যাত দেশটি। বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
ইতিহাস ও বিপুল প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ একটি দেশ স্কটল্যান্ড। টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেলের জন্ম হয়েছিল স্কটল্যান্ডে। দেশটিতে পৃথিবীর সবচেয়ে বেশি লাল চুলের মানুষ বসবাস করেন, তাই এ দেশকে লাল চুলের দেশও বলা হয়। তাছাড়া স্কচ হুইস্কির জন্য সারা বিশ্বে এক নামে পরিচিত স্কটল্যান্ড। কারণ জনপ্রিয় ও মানসম্পন্ন হুইস্কি একমাত্র স্কটল্যান্ডেই তৈরি হয়। স্কটল্যান্ড ছাড়া পৃথিবীর আর কোথাও স্কচ উৎপন্ন হয় না। ইউরোপের যুক্তরাজ্যের অন্তর্ভুক্ত স্বায়ত্তশাসিত দেশ স্কটল্যান্ড বেকারি শিল্পেও সারা পৃথিবীতে প্রসিদ্ধ। দেশটির অন্যতম আকর্ষণ হিসেবে রয়েছে বিভিন্ন ধরনের সুস্বাদু কেক। প্রতি বছর নানা পর্যটক ভিন্ন স্বাদের কেক খেতে ভিড় করেন স্কটল্যান্ডে। দেশটির আনাচে কানাচে ভরে রয়েছে অসংখ্য বেকারির দোকান। এমনকি স্কটল্যান্ড থেকে প্রায় সারা ইউনাইটেড কিংডমে কেক সরবরাহ করা হয়। এখানকার তৈরি কেকের স্বাদ অন্যান্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। এজন্য স্কটল্যান্ডকে ল্যান্ড অফ কেক বা কেকের দেশও বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে, এ দেশের কেক কেন এত বিখ্যাত? রাজপ্রাসাদে ভরপুর এই দেশের কেকের রেসিপি নকল করে বানিয়েও কেন অন্য দেশে এর স্বাদ মেলে না? এর পেছনে রয়েছে অদ্ভুত এক কারণ। ধারণা করা হয় দেশটির পানির জন্যই কেকের এমন বিশেষ স্বাদ হয়ে থাকে। কেকের স্বাদ বৃদ্ধিতে পানির অবদান সর্বাধিক। কেকের জন্য বিখ্যাত হলেও প্রাচীন ইতিহাসে ঘেরা দেশটির জনপ্রিয় খাবার হল হ্যাগিস। এক অদ্ভুত নিয়মে এ খাবারটি প্রস্তুত করা হয়। ভেড়ার হৃৎপিণ্ড, যকৃত ও ফুসফুস নিয়ে অনেক দিন যাবৎ সংরক্ষিত পাকস্থলীর সঙ্গে সেদ্ধ করে এ খাবারটি প্রস্তুত করা হয়। তাছাড়া স্কটিশদের প্রধান খাদ্য বলা হয় ওটসকে। Nusrat Ahmed, Bijoy TV news desk.